বন্ধুরা, আজকে আমি আলু কাটলি রান্না করব। তো প্রথমে আমি আলু কেটে নিয়েছি, একটু মোটা মোটা করেই কেটেছি এরকম। তো এবার আমি শুকনো খোলাতে কিছুটা গোটা জিরে আর গোটা মৌরি আর একটা শুকনো লঙ্কা ভেজে নেব, একটু ব্রাউন করে ভাজবো। ভেজে আমি গুঁড়ো করে রেখে দেব, পরে ইউজ করব আমি। এবার তেল গরম করে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব খানিকক্ষণ। তারপর দিয়ে দেবো একটু আদা বাটা। আদা বাটাটা ভেজে নেব একটু। তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা পরিমাণ মতোই দেবে, যে যার স্বাদ মতন। এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ ভেজে নেব আলুটা। ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন। নুন হলুদটা একটু ভালো মতন মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম একটা টমেটো কেটে রেখেছিলাম, খুব পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আমি, ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করব। অনেকটাই সিদ্ধ হয়ে এসছে আলু। এবার আমি ভেজে রাখা জিরে, মৌরি আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আবার আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করব আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। এবার আমি একটু নেড়ে চেড়ে ভালো করে আর কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে আমি সার্ভিং বলে বেড়ে নেব।